Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিনই হলো আমি কোনো ভিডিও আপলোড করি না, তার কারণ একটাই বন্ধুরা, আমি আমার লফটের ব্রিডিং পেয়ারের জন্য একটি জাল তৈরি করছি নিজে বাড়িতে। তো সেই জালটি আপনাদের অবশ্যই শখ করাবো আপনাদের। তার সাথে সাথে আমার ব্রিডিং পেয়ার বসিয়েছিলাম কিছু, তো পায়রাগুলো ডিম নষ্ট করে দিয়েছে, সেই সমস্ত জিনিসের আপনাদের শখ করাবো। তো ডিমগুলো আপনারা দেখবেন যে হ্যাঁ দাদা সত্যিই বলছে, ডিম বাড়িতে নষ্ট করে ফেলেছে পায়রাগুলো নিজেরা। তো সেই ডিমগুলো আপনাদের শখ করেছি, ডিমগুলো দেখুন, প্লাস আমি জালের আপনাদের শখ করাবো। তো জালও শখ করবেন, জালেরও শখ করবেন। এবং কিছুদিন পরে আপনারা আপনাদের বাড়িতে আপনাদের বেবি পায়রা কীভাবে সেটিং করবে খুবই একটু সহজ পদ্ধতি আপনাদের সামনে আমি নিয়ে চলে আসবো। তো খুবই শীঘ্রই আমি সেই ভিডিওতে আপনাদের আপলোড দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি আপনাদের ডিমগুলো দেখাচ্ছি কিভাবে ডিমগুলো নষ্ট করেছে পায়রাগুলো।
তো বন্ধুরা, এই লফটে আমার ব্রিডিং পেয়ার বসানো ছিল, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই এখানে ডিম নষ্ট করেছেন, দেখতে পাচ্ছেন সমস্ত ডিমগুলো, এই ডিমগুলো আপনারা শখ করুন। তো সেই কারণে আমি ব্রিডিং পেয়ার তৈরি করছি, আপনাদের জালে শখ করাবো, আপনারা অবশ্যই শখ করবেন।
এর জন্য এই জাল আছে এখানে, এখানে সব খাঁচা তৈরি করছি একটা, তোমরা দেখতে পাচ্ছ আমি নিজেই তৈরি করছি বাড়িতে, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখো তোমরা কেমন হয়েছে। এই ব্রিডিং পেয়ার তৈরি করছি, কাটা আছে এখন, এখানে একটা লাগবে, এই সাইডে চারটে, ওই সাইডে চারটে, নিজেই বানাচ্ছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমায় বলবে। আমি আমার নিজের বাড়িতে নিজেই ব্রিডিং পেয়ারের জন্য খাঁচা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বানিয়েছি এই সমস্ত সামান, এবং এখানে সমস্ত সামান টেপ, মার্কার, প্লাস এবং কাটার, হাতুড়ি, নোজ সবই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাঠের একটা পাত্র নিয়েছি, এর মধ্যেই খাঁচাটা বানাচ্ছি। তো একটি বানিয়েছি খাঁচা না, তো একটি ফ্রেম বানিয়েছি, আপনাদের সব করাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এই একটা ফ্রেম বানিয়েছি আমি নিজে নিজেই করছি বাড়িতে। কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। ফুল খাঁচাটি হয়ে গেলে আপনাদের অবশ্যই শখ করাবো। এটি আমি নিজে করেছি, দেখুন কেমন বানিয়েছি জানি না ঠিক, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। বাস কমপ্লিট হয়ে গেছে, গেট করতে বাকি আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে আমায়। আটটা হয়েছে দেখুন, উপরে চারটে এবং নিচে চারটে। এখান থেকে দেখুন বন্ধুরা, কোনো উপরের পায়রা পটি করলে নিচের পায়রা লাগবে না, এখানে কার্টুন দিয়ে দেবো বীজখানে, সেই জন্য গ্যাপটা দিয়েছি।
বন্ধুরা কাটিং করছি গেটগুলো, এখন এই কাঠ বাঁধার জন্য এইগুলো কেটে রেখেছি, বাঁধবো রাত্রে। এখন একটি বন্ধুর কাছে যাব, সেই জন্য এগুলো গেটের জন্য কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন এইভাবে কাটা আছে সকল এগুলো জালগুলো। এই জালের স্ট্রাকচারটা দেখে নাও থেকে, এই জালের ফুলের স্ট্রাকচার কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে কমেন্ট করে। এই জালটি আমি বানিয়েছি আমার ব্রিডিং পেয়ারের জন্য, আটটি ব্রিডিং পেয়ার বসাবো, প্লাস আমি কাছ থেকে আপনাদের শখ করাবো, আপনারা শখ করবেন। তো বন্ধুরা কাছ থেকে আপনারা শখ করুন, দু থাক জাল আছে, আপনারা দেখতে পাবেন। এখানে একটি পেয়ার, এখানে একটি পেয়ার থাকবে, এবং এখানে একটি পেয়ার, এখানে একটি পেয়ার, এবার নিচেতেও সেম দেখতে পাচ্ছেন। আপনারা শখ করুন জালটি কেমন হয়েছে, আপনারা অবশ্যই বলবেন। ফুল কমপ্লিট হলে বন্ধুরা, গেট কমপ্লিট হয়ে গেলে আমি অবশ্যই আপনাদের শখ করাবো, আপনারা শখ করবেন।
বন্ধুরা।
তো এই জালটি হয়েছে, জালটি কেমন হয়েছে আপনারাও বাড়িতে বানাতে পারেন ব্রিডিং পেয়ারের জন্য। আর ডিমগুলো নষ্ট করে দিচ্ছিলো, সেই কারণে আমি বানিয়েছি নিজে বাড়িতে। তো বন্ধুরা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা আমি গেটটিও করেছি, আপনারা দেখুন গেটের সামনে কাটা আছে, তো কমপ্লিট হয়নি। তো আমি কমপ্লিট করব আজকে, চেষ্টা করব কমপ্লিট করে আপনাদের আপলোড দেব। আট পেয়ার হয়েছে কেমন, এবার আপনারাও আপনাদের ব্রিডিং পেয়ারের জন্য এই ধরনের জাল বানাতে পারেন বাড়িতে। আমার তো খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। জাল কাটিং হয়েছে, প্লাস এগুলো গেটের জন্য কাটা আছে, এখানে একটা গেট লাগিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এবং এখানে গেটের সমস্ত জাল কাটা হয়ে পড়ে আছে, এগুলো বানাবো এই যে তার দিয়ে। তার সাথে সাথে এই জালটি আমার পুরনো জাল খারাপ হয়ে গেছিলো, এটা সিঙ্গেল ছিল, এটা পার্টিশান দিয়ে করবো আমি। এই পার্টিশানের মালটা কেটে নিয়েছি, বিচখান দিয়ে পার্টিশান দিয়ে দেবো, প্লাস সামনে একটা নতুন জাল দিয়ে দেবো। আপনারা দেখুন এই জাল আছে এখানে। কমপ্লিট হয়েছে, তিনটি গেট কমপ্লিট হয়েছে। তো আজ ফুল কমপ্লিট করব আর পাঁচটি গেট, এবং আরও একটি যে জাল রেডি করছিলাম পুরনো জালটে, সেই জালটি আপনাদের সব করাবো। এখানে পাঁচটি গেটের জাল পড়ে আছে দেখুন, এক, একটি, দুটি, তিনটি, চার এবং পাঁচ। এই পাঁচটি জাল একসঙ্গে রেখে দিলাম।
এই সমস্ত সামানগুলো লাগে, কী কী আপনারা দেখে নিন। তো যে জালটি করেছিলাম সেই জালটি সব করাবো, পুরোনো জালটি রিপেয়ার করেছিলাম, তো আপনারা সেটি দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এটি হলো সেই পুরোনো জালটি, দেখুন রিপেয়ার করেছি, পিছখানে পার্টিশান দিয়ে দিয়েছি এবং পার্টিশান দিয়ে দুটো করে নিয়েছি। সাইড থেকে দেখুন, এবং টুকরোটি এখানে পড়া আছে, কাটা টুকরোটি কেমন হয়েছে অবশ্যই তোমরা আমায় বলবে, তোমরাও বাড়িতে করতে পারো বেডিং পেয়ারের জন্য। তো বন্ধুরা সমস্ত গেটগুলো রেডি করে ফেলেছি, দেখুন এখানে সমস্ত গেটগুলো রেডি, প্লাস তার সাথে সাথে এখানে একটি গেট লাগিয়ে দিয়েছি, গেট লাগিয়ে দিয়েছি, এখানে একটি লাগাবো ব্যান্ড করে। দেখুন এটি পুরোনো জালটি, আপনারা দেখলে বুঝতে পারবেন, রিপেয়ারিং করেছি। তার সাথে সাথে এখানে গেট বাকি আছে চারটি, এবং এখানে একটি, এই গেটগুলো লাগাবো, আপনারা দেখবেন অবশ্য ব্রিডিং পেয়ারের জন্য। কমপ্লিট করেছি, আপনাদের দেখাবো, আপনারা দেখবেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ব্রিডিং পেয়ারের জন্য যে জালটি তৈরি করেছিলাম লফটের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, দেখুন কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই আমার লফট অনেকেই দেখেছে এরই আগে। তো ব্রিডিং পেয়ার বসানো আছে কিছু, এখানে বাচ্চা আছে, দাদা বাচ্চা আছে, এখানে একটা পেয়ার বসানো আছে, এখানে সিঙ্গেল একটা নর পড়া আছে, সেই ধারেও একটা সিঙ্গেল নর, নিচেতেও একটি সিঙ্গেল নর পড়া আছে, এখানে এই সিঙ্গেল নর ফুলশিরা, এবং সে ধারে একটি পেয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি পেয়ার আছে। কেমন হয়েছে ব্রিডিং পেয়ারটা অবশ্যই তোমরাও বাড়িতে এই ধরনের ব্রিডিং পেয়ার তৈরি করতে পারো বন্ধুরা, ব্রিডিং পেয়ারের জন্য খুবই সুন্দর। তো আরও একটি ব্রিডিং পেয়ার অন্য সাইড আছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই সাইডে আছে বন্ধুরা, এখানে ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছ, এটি একটি, উপরে একটি, এখানে কিছু মাদি পায়রা আমার আছে বিজোড় করা। তো বন্ধুরা তোমরাও পারলে এই ধরনের একটি ব্রিডিং পেয়ার তৈরি করে নেবে। তো এখানে ভিডিওটি শেষ করে দিলাম, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।